We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day.
ভ্রমণপ্রিয় বাঙালির পছন্দের তালিকায় সবসময়ই থাকে হয় পাহাড় নয়তো সমুদ্র। আর যদি দুটোই একসাথে পাওয়া যায় তাহলে কেমন হয়? কম দূরত্বে ও কম খরচে পাহাড় এবং সমুদ্র দুটোকেই একসাথে উপভোগ করতে চাইলে আপনাকে যেতে হবে Vizag বা বিশাখাপত্তনম। কোন সময় যাবেন? গরমের সময়টা এখানে না আসাই ভালো। দুর্গাপুজো, ক্রিসমাসে এখানে প্রচণ্ড ভিড় হয়, তাই এখানে সব কিছুর দাম খুব বেশি থাকে। সব থেকে ভালো হয় নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে আসলে। কিভাবে যাবেন? হাওড়া, শালিমার ও সাঁতরাগাছি থেকে বেশ কিছু ট্রেন আছে বিশাখাপত্তনম পৌঁছনোর। একটা লিস্ট দিলাম, এখান থেকে পছন্দ মতো একটা ট্রেনে করে চলে যান বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে এসে থাকবেন কোথায়? সব থেকে ভালো হয় RK Beach এর কাছে থাকলে। স্টেশনের কাছেও অনেক হোটেল আছে। আমি RK Beach এর কাছে কয়েকটি হোটেলের সন্ধান দিলাম। এবার ঘুরবেন কিভাবে? ঘোরার জন্য RK Beach থেকে পেয়ে যাবেন বাস বা অটো। তবে যদি গাড়ি নিয়ে ঘুরতে হয় তাহলে যোগাযোগ করতে পারেন সোনার বাংলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। ওনাদের কাছ থেকে রিজনেবল রেটে গাড়ি পেয়ে যাবেন। এবার বলি খাওয়া দাওয়ার কথা। আরকে বিচে সোনার বাংলা এবং নিরালা সৈকতে এই দু জায়গাতেই বাঙালি খাবার দাবার পাবেন। এছাড়া সাউথ ইন্ডিয়ান খাবার তো আছেই। আমরা Araku থেকে বিশাখাপত্তনমে এসে পৌঁছেছি। এখন বাজে প্রায় রাত নটা। স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে রয়েছে প্রিপেড অটো স্ট্যান্ড। সেখান থেকে একটা অটো নিয়ে আমরা পৌঁছে গেছি আমাদের আগে থেকে বুক করা বে ভিউ গেস্ট হাউসে। এই হোটেলটা সোনার বাংলা হোটেলের ওপরেই রয়েছে। এই হলো রুমের টয়লেট। টয়লেটে যা যা প্রয়োজন মোটামুটি সব কিছুই আছে।
To begin, we ain't getting any older. I kinda feel a little younger.
আর এই হলো রুমটা। রুমটা বেশ বড় সড়ো। এখানে আলাদা বসার জায়গাও রয়েছে, টিভিও রয়েছে। আর যেহেতু এটা বে ভিউ, দেখা যাক জানলা থেকে কতটা সমুদ্র দেখা যাচ্ছে। যে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউ, যদিও এখন অন্ধকার, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge.
আজ সকালে জানলা থেকে এরকম একটা ভিউ দেখা গেল, কাল রাতে যেটা বোঝা যায়নি। হোটেল থেকে নামলেই এই রকম দৃশ্য দেখতে পাবেন, একেবারে জমজমাট। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এবার বলে দিই আজ আমরা সারাদিনে কি কি দেখব। আজ আমরা প্রথমেই দেখে নেব Simachalam মন্দির, Yarada beach, Dolphin nose light house, fishing harbour এবং যদি সময় থাকে তাহলে Rose হিলটাও দেখে নিতে পারেন। এই জায়গাগুলি Vizag এর দক্ষিণ দিকে অবস্থিত, যদিও Simachalam পুরোপুরি দক্ষিণে নয়। এখন আমরা চলেছি Simachalam মন্দির। এই মন্দিরে বিষ্ণু, নৃসিংহ ও বরাহ অবতারের পুজো হয়। মন্দিরে প্রবেশের তিন রকম লাইন আছে, একটা ফ্রি লাইন, একটা একশো টাকার লাইন এবং একটা তিনশো টাকার লাইন। যদি এখানে দিনের বেলা এসে পৌঁছন তাহলে মোটামুটি বারোটা একটার মধ্যে পৌঁছে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো বিকেলবেলাটায় সীমাচলমের জন্য রাখুন। বিকেলে গেলে ভিড় একটু কম হয়, তাহলে ওই দিনটা সীমাচলমে যদি চলে যায় পরের দিন থেকে ভালোভাবে ঘুরতে পারবেন। এসে গেছি Simachalam মন্দিরের কাছাকাছি। এই গেট দিয়ে ঢুকতে হবে এবং এখানেই পার্কিং ফিটা দিতে হবে। আমাদের ফোর হুইলারের জন্য পার্কিং ফি হচ্ছে তিরিশ টাকা। আর হ্যাঁ, আমরা গাড়ি নিয়েছিলাম সোনার বাংলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে। এখানে গাড়ি পড়েছে পার ডে নন এসি গাড়ি দু হাজার সাতশো টাকা, আর যদি এসি গাড়ি হয় তাহলে সেটা হবে তিন হাজার টাকা। শুধু যদি এই মন্দিরে আসেন তাহলে এর জন্য বাসও রয়েছে বা শুধু অটো করেও চলে আসতে পারবেন, সেক্ষেত্রে গাড়ি ভাড়া একটু কম লাগবে। আমরা চলে এসেছি মন্দির চত্বরে। পার্কিংয়ে গাড়ি রেখে মোবাইল জমা দিয়ে যেতে হবে। আমরা মন্দির দর্শন করে আসি, তারপর আবার কথা হচ্ছে। মন্দির দর্শন হয়ে গেছে। আর ওই যে রয়েছে ওখানে মোবাইল কাউন্টার, ওখানে মোবাইল জমা দিতে হবে। প্রচণ্ড ভিড়, সব সময়েই নাকি এরকম ভিড় থাকে। আর বাইরে থেকে দেখুন মন্দিরটা, এই হলো মন্দির চত্বর পুরোটা। মন্দির দেখে ফেরার সময় পেলাম একটা ভিউ পয়েন্ট। এখানকার কাজ চলছে, পার্ক মতো তৈরি হবে, পুরোটা এখনো কমপ্লিট হয়নি। এখান থেকে দৃশ্যটা ঠিক এরকম লাগছে। এরপর আমরা যাব ইয়ারাদা বিচে, সেই দিকেই এগিয়ে চলেছি। এই অঞ্চলটা পুরো নেভির আন্ডারে। এখানকার রাস্তাঘাট একবার দেখুন, ভীষণ সুন্দর।
আমরা সবাই জানি বা বইতে পড়েছি বিশাখাপত্তনমে রয়েছে একটা তৈল শোধনাগার। তো এই হচ্ছে সেই তৈল শোধনাগার। দূর থেকে পাহাড়ের ওপর থেকে দেখা যাচ্ছে সমুদ্রটা, আর এই Yarada beach ওটা। এখানে আসতে গেলে একটা পাহাড় পার করে তারপরে আসতে হয়। এই বিচে পৌঁছানোর আগেই আমরা করে নিয়েছি লাঞ্চ। যত এগোচ্ছি দৃশ্য তত সুন্দর হচ্ছে, মনেই হচ্ছে না যে ভারতবর্ষে আছি।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little young.
এসে গেছি পার্কিংয়ে, চলুন এবার সমুদ্রের দিকে যাই। এই বিচে খুব বেশি লোকজন আসে না, বিচটা বেশ ফাঁকা ফাঁকা। তাছাড়া এখন দুপুর গড়িয়ে গেছে।
Touch the sky, feeling bolder. Break the mold, then press repeat. Get 'em up, get 'em up on the edge of their seats. Set your aim a little higher, we're gonna go.
এখানকার বেশিরভাগ বিচ যেহেতু পাথুরে, সেজন্য এখানে সব বিচে স্নান করার অনুমতি নেই। আর এখানকার বিচেই রয়েছে পাহাড় এবং সমুদ্রের মেলবন্ধন। বিচে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে এবার আমরা যাচ্ছি লাইট হাউসের দিকে। এই লাইট হাউস তিনটে থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর লাইট হাউসে প্রবেশের টিকিট হচ্ছে পার হেড দশ টাকা মাত্র। জুতো খুলে লাইট হাউসের মধ্যে প্রবেশ করতে হবে।
We've been waiting for this time to
R light হাউসের ওপর থেকে যে দৃশ্যটা দেখা যায় সেটা হচ্ছে এই রকম।
Going up, going out, going all the way, going high, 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 going up, going out, going all the way, going high, high, higher, going all the way, going up, going up, going all the way, going up.
এরপর আমরা চলে এসেছি Fishing harbour এ। এটাই আজকের শেষ স্পট।
এই Fishing harbour হলো দক্ষিণ ভারতের সবচেয়ে বড় মাছের বন্দর। মাছ ধরে ট্রলারগুলো এখানে এসে নোঙর করে, তারপর বিভিন্ন জায়গায় মাছ রপ্তানি হয়। যদি সময় থাকে তাহলে এর মাঝে আপনারা রোজ হিলটাও দেখে নিতে পারেন। এখানে মন্দির, মসজিদ ও চার্চ একসাথে দেখা যায়। এখান থেকে আমরা চলে এসেছি আবার RK Beach এ, আমাদের হোটেলে। সেখানে ফ্রেশ হয়ে এবার যাচ্ছি বিচে। RK Beach এ রয়েছি, বিচটাও তো একটু দেখতে হবে। এই বিচটা দেখে পুরী বা দীঘার থেকে কিছু আলাদা বলে মনে হচ্ছে না। ওখানেও যেমন ভিড়, দোকানপাট, এখানেও বিচের মধ্যে সেই একই রকম দোকানপাট, ভিড়। এখান থেকে প্রায় ষোলো কিলোমিটারের মধ্যে রয়েছে এয়ারপোর্ট। প্রায়ই এরকম প্লেনের ওঠানামা দেখা যাচ্ছে। আকাশে রয়েছে পূর্ণিমার চাঁদ, তাই এদিন ঢেউও খুব বেশি ছিল। ঢেউ দেখতে দেখতে বিচ ধরে হাঁটতে হাঁটতে আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি এই জায়গায়। এখানে বসার বেশ কিছু জায়গা রয়েছে। এখানে বসে বসে আমরা খানিকক্ষণ ঢেউ দেখে তারপর ফিরে যাব হোটেলে।
We've been waiting for so long.
হোটেলে ফেরার পথে কালীবাড়িতে চলে গেলাম। এখানে মায়ের দর্শন সেরে হোটেলে ফিরছি। ভেতরে ছবি তোলার অনুমতি নেই, তাই ছবি ভেতরের ছবি দেখাতে পারলাম না। আপনারা যদি Vizag এবং Araku দুটো একসাথে ভ্রমণ করেন তাহলে দ্বিতীয় দিন চলে যেতে পারেন Araku. সেক্ষেত্রে বিশাখাপত্তনম থেকে সকাল ছটা পঁয়তাল্লিশের বিশাখাপত্তনম কিরান্ডুল প্যাসেঞ্জার ধরে চলে যান বোরা গুহালুতে, যেটা ওখানে নটা চল্লিশে পৌঁছায়। এই ট্রেনে চেপে পূর্বঘাট পাহাড়ের কোল ঘেঁষে তার সৌন্দর্য দেখতে দেখতে এবং অনেকগুলো টানেলের মধ্যে দিয়ে পৌঁছে যাবেন বোরা গুহালু। বোরা গুহালুতে গিয়ে প্রথমেই দেখে নিন বোরা কেভ। এই আরাকুর ডিটেল ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ডিটেলে দেখতে চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। কেভে প্রবেশের আগে এরকম প্রচুর বাম্বু চিকেনের দোকান দেখতে পাবেন। যদি খাবার ইচ্ছে থাকে তাহলে এখানে অর্ডার দিয়ে চলে যান এবং গুহা দেখে ফেরার সময় এখান থেকে লাঞ্চ করে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যান। আসুন দেখে নিই আজ আরাকুতে বোরা কেভ ছাড়া আপনারা আর কি কি দেখতে পারবেন। কাটিকি বা কাটিকা ওয়াটারফল, থাটিগুড়া বা অনন্তগিরি ওয়াটারফল,
Break the mold and
Galikonda view point, যেখান থেকে Araku ভ্যালির একটা সুন্দর দৃশ্য পাবেন। Araku ভ্যালি কফি প্ল্যান্টেশন, চাইলে এখান থেকে কফি বা অন্যান্য মশলাও কিনতে পারেন। সিবিএম চার্চ বা শুটিং পয়েন্ট, ট্রাইবাল মিউজিয়াম, সময় থাকলে বোটানিক্যাল গার্ডেনটাও দেখে নিতে পারেন। চকলেট ফ্যাক্টরি অথবা কফি মিউজিয়াম, চাইলে দুটোই দেখতে পারেন যদি সময় পারমিট করে। এগুলো দেখে চলে যান Araku স্টেশন এবং সেখান থেকে Vizag এর ট্রেন ধরুন। আজ আপনার Vizag এর তৃতীয় দিন। আজ দেখে নেবেন Kailashgiri, Ramanaidu studio, Thotlakonda, Rushikonda beach, natural ark, Bheemli beach, Tinity park, Visakhapatnam submarine museum ইত্যাদি উত্তর Vizag এর দর্শনীয় স্থানগুলি। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি Kailashgiri র দিকে। রাস্তা থেকে দূর থেকে ওপরের Kailashgiri লেখাটা দেখা যাচ্ছে। পৌঁছে গেছি Kailashgiri তে। এখানে এসে পার্কিংয়ে গাড়ি রেখে ঢুকতে গিয়েই দেখি দাঁড়িয়ে রয়েছে টয় ট্রেন। এই টয় ট্রেন পার্কের চারপাশটা এক পাক ঘুরিয়ে নিয়ে আসে। আর এখানে দেখলাম ট্রেনে সিট ফাঁকাও রয়েছে, তাই কোনো দিকে না তাকিয়ে উঠে পড়লাম ট্রেনে। ট্রেন চলতে শুরু করে দিয়েছে। এই ফাঁকে ট্রেনের টিকিটের ভাড়াটা বলে রাখি। এসি অ্যাডাল্টের ভাড়া হলো একশো সত্তর টাকা এবং এসিতে চাইল্ডের ভাড়া একশো কুড়ি টাকা, আর নন এসিতে অ্যাডাল্ট হচ্ছে একশো কুড়ি টাকা এবং চাইল্ড একশো টাকা ভাড়া। আর এই টয় ট্রেনে আছে দুটি কম্পার্টমেন্ট, একটা এসি এবং একটি নন এসি। এই টয় ট্রেন থেকে Vizag শহরের এইরকম একটা সুন্দর দৃশ্য পাওয়া যায়, এর বেশি আর কিছু নেই। তবে এই রকম দৃশ্য আরও অনেক জায়গা থেকেই আপনি দেখতে পাবেন, তাই আমি টয় ট্রেনটা রেকমেন্ড করব না। এখানে রোপওয়েও রয়েছে, আপ ডাউন দুটোর জন্যই। টিকিট হচ্ছে সাত বছরের বেশি বয়স হলে দুশো টাকা এবং চার থেকে সাত বছর বয়স পর্যন্ত একশো টাকা। সকাল এগারোটা থেকে বারোটা চল্লিশ পর্যন্ত খোলা, আবার দুপুর দুটো থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা। টয় ট্রেন চড়া শেষ, এবার আমরা হেঁটে হেঁটেই যাব Kailashgiri তে, যে জন্য এখানে আসা। এখানে রয়েছে হর পার্বতীর একটি মূর্তি, বড় এবং বেশ সুন্দর সাদা রঙের মূর্তি। চলুন সেটা দেখি গিয়ে। ও হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলে গেছি, এই Kailashgiri তে পার্কিং কিন্তু সত্তর টাকা।
Higher, going all the way, going up, going all the way, going up, going all the way, going high, high, high.
এই মূর্তির ঠিক উল্টো দিকে রয়েছে একটা ভিউ পয়েন্ট এবং সেই ভিউ পয়েন্ট থেকে দেখা যাচ্ছে এরকম দৃশ্য, যেটা আমরা এতক্ষণ টয় ট্রেন থেকে দেখছিলাম। একই সাথে পাহাড় এবং সমুদ্রের এই দৃশ্য। ভাইজ্যাকের রাস্তাঘাট কিন্তু চমৎকার। আমরা এবার যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য Rushikonda beach. চলে এসেছি ঋষিকোন্ডা বিচে। একমাত্র এই বিচেই স্নান করার অনুমতি আছে। এখানে কার পার্কিংয়ের জন্য লাগবে পঞ্চাশ টাকা। এখানে ওয়াটার স্পোর্টসও হয় দেখছি। তার কাউন্টার আছে একেবারে ডান দিকে ওই মাথায়। আমাদের এর পরের গন্তব্য হলো Ramanaidu studio. যাবার পথে এই যে দূর থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে না, একেবারে অপূর্ব। জলের যে কত রকম কালার, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এবার নিতে হবে এখানে টিকিট। এখানে বড়দের টিকিট হলো ষাট টাকা এবং ছোটদের তিরিশ টাকা। পার্কিং থেকে এই রকম একটা ভিউ পাওয়া যাচ্ছে। ঢুকে পড়েছি স্টুডিওর মধ্যে, এবার এটা ঘুরে দেখা যাক। এই Ramanaidu studio হচ্ছে একটা চলচ্চিত্র প্রযোজনা সংস্থা, যার মূল শাখা হায়দ্রাবাদে অবস্থিত। এই প্রযোজনা সংস্থা তেরোটি ভারতীয় ভাষায় একশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্র প্রযোজনা করেছে, তবে বেশিরভাগই তেলেগু ভাষায়।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older.
স্টুডিওর মধ্যে থেকে নিচে সমুদ্রের একটা ভীষণ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
Run away and embrace the day. The sun is out, won't go away. Feel the clouds on your Touch the sky, feeling bolder.
আমাদের এর পরের গন্তব্য হলো থোতলাকোন্ডা বৌদ্ধ স্তূপ। এই থোতলাকোন্ডা হচ্ছে একটা প্রাচীন বৌদ্ধ মঠ কমপ্লেক্স। এখানে আছে মহাস্তূপ, ভটিস্তূপ, ভোজনশালা, পাকশালা এবং ধর্মসভা হল সহ বিভিন্ন বৌদ্ধ কাঠামোর ধ্বংসাবশেষ। এই জায়গাটা প্রাচীন কলিঙ্গের বৌদ্ধ ধর্মের প্রভাবের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এবং প্রাচীন বৌদ্ধ ধর্মের প্রসারের একটা ঐতিহাসিক প্রমাণ বহন করে। থোতলাকোন্ডা দেখে এবার আমরা যাব ভীমলি বিচে। চলে এসেছি বিচের কাছাকাছি। এখানে অন্যান্য বিচের মতো এই বিচটাও বেশ সুন্দর করে সাজানো। ডলফিনের মুখের মধ্য দিয়ে প্রবেশ করছি বিচে। এখানে ছোটোখাটো কয়েকটি দোকানপাট রয়েছে। এছাড়া বিচটি বেশ সুন্দর করে সাজানো।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Going up, going out, going all the way. Going high, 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 high. Going up, going out, going all the way. Going high.
এখানে ভীমলি লেখা একটি সেলফি পয়েন্ট রয়েছে এবং সেখানে স্বভাবতই ছবি তোলার ভিড়। তবে এই বিচে লোকজন খুব একটা বেশি নেই। Bheemli Beach থেকে সমুদ্রকে পাশে নিয়েই আবার এগিয়ে চললাম ন্যাচারাল আর্কের দিকে। চলে এসেছি বিচে ন্যাচারাল আর্ক দেখতে। চলুন দেখি কীরকম সেই দৃশ্য। স্বভাবতই এই জায়গায় ছবি তোলার বেশ ভিড়। অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম জায়গাটা কখন ফাঁকা হবে। এতক্ষণে কিছুটা ফাঁকা পাওয়া গেছে। এর ওপর দিয়ে বিচটাকে একটু দেখাই, ভীষণ সুন্দর লাগছে।
আর সমুদ্রে এসে এটা তো অবশ্যই চাই। এরপর আমরা চলে এসেছি Teenity park, আর এর আগে আমরা করে নিয়েছি লাঞ্চ। এখানে সমুদ্রের ধারে প্রত্যেকটা বিচের কাছেই মোটামুটি একটা করে পার্ক রয়েছে, অনেক পার্ক আছে, আর প্রত্যেকটা পার্কই ভীষণ সুন্দর করে সাজানো। এখানে ওপর থেকে সিঁড়ি নেমে গেছে বিচ পর্যন্ত। আর এই পার্কের যেটা সবথেকে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই জাহাজটা। এই জাহাজটা এসে এই বালির চড়ায় আটকে গিয়েছিল, সেই থেকে একে আর ফিরিয়ে নিয়ে যাওয়া যায়নি। Teenity park দেখে আমরা চলে এসেছি আইএনএস কুরুসুরা সাবমেরিন মিউজিয়ামে। এই মিউজিয়াম খোলা থাকে সোম থেকে শনিবার দুপুর দুটো থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এবং রবিবার সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং দুপুর দুটো থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি মিউজিয়ামের মধ্যে। এই সাবমেরিনটি একত্রিশ বছর ধরে ভারতীয় নৌবাহিনীতে কাজ করেছে, আর উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই সাবমেরিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দু হাজার এক সালে এটাকে নিষ্ক্রিয় করা হয় এবং দু হাজার দুই সালের বিশে ফেব্রুয়ারি জনসাধারণের জন্য মিউজিয়াম হিসেবে এটিকে খুলে দেওয়া হয়। এখানে নৌসেনাদের জীবন এবং তাদের মুখোমুখি হওয়ার যে চ্যালেঞ্জগুলো সেই সম্পর্কে নানা রকম তথ্য পাওয়া যায়। মডেলের মাধ্যমে তাদের জীবনযাত্রা দেখানো হয়েছে। এই হলো পুরো সাবমেরিনটি। এই সাবমেরিন মিউজিয়ামের ঠিক উল্টো দিকেই রয়েছে T U one forty two aircraft museum. এই মিউজিয়ামটিও সাবমেরিন মিউজিয়ামের মতো একই সময় খোলা থাকে এবং এর টিকিটের মূল্য একই, কিন্তু যদি চারটে মিউজিয়াম একসাথে দেখা যায় তাহলে সেক্ষেত্রে একটু কম পড়ে। সেক্ষেত্রে বড়দের হচ্ছে দুশো টাকা এবং ছোটদের একশো কুড়ি টাকা। আর ক্যামেরা চার্জ হলো দুশো টাকা এবং ভিডিও ক্যামেরার জন্য পাঁচশো টাকা লাগে।
এটার ঠিক পাশেই রয়েছে হেলিকপ্টার মিউজিয়াম। এই চারটি মিউজিয়ামের মধ্যে এটিও রয়েছে। আর এর পাশেই অবস্থিত চার নম্বর মিউজিয়ামটি হচ্ছে সি হ্যারিয়ার মিউজিয়াম। আমরা আর অন্য মিউজিয়ামে যাইনি, আমরা চলে এসেছি আবার RK Beach এ আমাদের হোটেলে। Vizag Araku দেখা শেষ করে আজ রাতেই ধরে ফেলুন কলকাতা ফেরার ট্রেন। দেখে নিন এই ট্যুরের খরচ। আমরা এখান থেকে যাব জগদলপুর, রাতেই রয়েছে ট্রেন। সেই গল্প নিয়ে আসবো পরের পর্বে। আজ তবে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।